সব সাজানো, মিথ্যে কথা, সব চরিত্র কাল্পনিক। ওপর থেকে একই দেখায় যাদবপুর আর শালবনি। কিসের দাবি সঠিক কিনা হতেই পারত অন্যথা। তার বদলে গা জোয়ারি, তর্ক ছেড়ে বন্যতা। অলিন্দ এক, রং পাল্টাই বাহিরে আর অন্দরে। ক্ষমতা সেই লোহার চাকু, নাচমকালেই জং ধরে। সব সাজানো, মিথ্যে কথা, আমি জানি সত্যিটা। হাড় ভেঙে যাক অন্ধকারে, নিটোল থাকুক বক্তৃতা। বানাই কারা নিয়ম কানুন, শানাই কারা আক্রমণ। শরীর যদি ভাঙল তবু সজাগ হয়ে থাকুক মন। হয় যদি হোক আবার চাবুক, যায় যদি যাক লোক ভেসে, তবুও মুঠো শক্ত হবেই গর্জে ওঠার অভ্যেসে। মানুষ থেকেই মানুষ আসে, বিশুদ্ধতার ভিড় বাড়ায়। আমরা মানুষ, তোমরা মানুষ, তফাত শুধু শির দাঁড়ায়।